সবগুলো সাবান কিন্তু কতটা পারফেক্ট হয়েছে। আর দেখুন এইভাবে ঘন করে নিতে হবে একটুখানি। যখন এই ঘামাচি চুলকানি বের হবে তখন এই প্রাকৃতিকভাবে নিম সাবানটা বাড়িতে তৈরি করে বাচ্চা থেকে বড় সকলেই লাগাবেন, দেখবেন কি আর ঘামাচি চুলকানি থেকে এগুলো মুক্তি পাবে। এইভাবে করে মোলটা থেকে একটুখানি টেনে দিলে খুব সুন্দরভাবে মোল থেকে বের হয়ে আসবে। এই দেখুন। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব প্রাকৃতিক উপায়ে নিম সাবান। বন্ধুরা, ঠান্ডার সময়টা চলে গেল আর গরমের সময় কিন্তু পড়ে গেল। এই সময় প্রত্যেকেরই কিন্তু চুলকানি, ঘামাচি, এমনকি চুলকে চুলকে চাকা চাকা কিন্তু ঘামাচিও বের হয়, বিভিন্ন রকম চামের মধ্যে কিন্তু তৈরি হয়। প্রাকৃতিকভাবে আজকে আমি নিম সাবানটা যে তৈরি করে দেখাবো, এটা কিন্তু প্রত্যেকেরই ভীষণ উপকারী কাজে লাগবে। আমরা কিন্তু চামের যখন ওই যে চুলকানিটা বের হয় কি ঘামাচি বের হয়, তখন কিন্তু আমরা দামি দামি সাবান ব্যবহার করি, এমনকি দামি দামি দোকান থেকে আমরা ওষুধের দোকান থেকে ওষুধও কিনে খাই, কিন্তু তবু কাজ করছে না। আর প্রাকৃতিক উপায় দিয়ে যদি ঘরে সাবান তৈরি করানো যায় তাহলে 100% গ্যারেন্টি দিয়ে বলছি বন্ধুরা, এই চুলকানি ঘামাচি থেকে এগুলো থেকে মুক্তি পাবেন, ছড়িয়ে যাবে, এগুলো আর থাকবে না। তো কিভাবে আজকে আমি সাবানটা তৈরি করছি প্রাকৃতিক উপায়ে, পুরো ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, রান্নাঘর যাওয়ার আগে আমি কিছু গাছ থেকে নিম পাতা পেরে নেব। তার জন্য এখানে আমি নিয়েছি একটা বড় লোঘা, এই লোঘাটা দিয়ে আমি পেরে নেব। তো বন্ধুরা, গাছে চলে এসেছি নিম পাতা পাড়তে। আর বেশ অনেকগুলো কিন্তু নিম পাতা পেরে নিয়েছি একটা বড় ডাল দেখে, এতে আমার হয়ে যাবে, এতগুলো লাগবে না। এবার চলে যাব রান্নাঘরে। তো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। তো এবার আমি নিম পাতাগুলোকে বেছে নেব। আর দেখুন টাটকা পাতা তো কত সুন্দর লাগছে দেখতে।
বেশ কিছুটা পাতা আমি বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর দু তিনবার কিন্তু পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিতে হবে। অনেকে কিন্তু ধুলা মাটি থাকে পাতার মধ্যে, এটা পরিষ্কার করে পাতাটাকে ধুয়ে নিতে হবে। আর যখন নিম সাবানটা তৈরি করবেন সবুজ দেখে নেবেন পাতাটা, তাহলে সবথেকে নিম সাবানটা ভালো তৈরি হবে, চেষ্টা করবেন। এবার আমি পাতাটা থেকে ছুটে নেব পাতাগুলো। আর একটা মিষ্টির জার নিয়েছি, এই জারের মধ্যে পাতাগুলো দিয়ে দিব। এইভাবে করে সমস্ত পাতাগুলোই আমি তুলে নেব। তো সবগুলো পাতা আমি দিয়ে দিয়েছি মিষ্টি জারের মধ্যে। আর দিয়ে দেবো সামান্য একটু জল, দিয়ে আমি পেস্ট বানিয়ে নেব। তো নিম পাতাটাকে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। আর এই দেখুন একদম স্মুথ করে পেস্টটা তৈরি করতে হবে, যেন পাতাটা যেন ভাব না থাকে। বাটির মধ্যে ঢেলে নেব। আর খুব বেশি জল দিয়ে কিন্তু পেস্ট করানো যাবে না, এইভাবে কিন্তু টাইট করে পেস্টটা তৈরি করতে হবে। নিম সাবানটা তৈরি করবার জন্য আমি এখানে নিয়েছি গিরিশাহি সাবান। আর এখানে নিতে হবে গিরিশাহি সাবান, নাহলে সব বেশ নিতে হবে নিম সাবানটা তৈরি করতে গেলে। এই দুটোর মধ্যে একটা নিতে হবে। আর এটা কিন্তু বড় মুদিখানের দোকানে পেয়ে যাবেন গিরিশাহি সাবানটা। আর সব বেশ যদি নিতে চান তাহলে বড় মুদিখানের দোকানে পাবেন না, অনলাইনে কিন্তু অর্ডার করতে হয়। আর আজকে যে আমি সাবানটা তৈরি করব বেশি পরিমাণে, তার জন্য আমি এখানে দুটো সাবান নিয়েছি, গিরিশাহি সাবান। আর তোমরা যদি কম পরিমাণে তৈরি করতে চান তাহলে একটা দিয়েও তৈরি করতে পারেন। এবার আমি সাবানগুলোকে টুকরো করে কেটে নেব ছুরিটা দিয়ে। এইভাবে পাতলা পাতলা করে টুকরো করে কেটে নিতে হবে। আর এই গিরিশাহি সাবানটা নিয়েছে বন্ধুরা, একটা সাবানে নিয়েছে কিন্তু 20 টাকা করে। আমি এখানে দুটো সাবান নিয়েছি। এই দেখুন এইভাবে করে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। একইভাবে করে আমি এই সাবানটাও কেটে নেব।
এই দেখুন, আমি দুটো সাবানে কিন্তু টুকরো করে কেটে নিয়েছি। চা করানো একটা আমি সসপ্যান নিয়েছি, এই সসপ্যানের মধ্যে আমি টুকরো করা সাবানগুলো দিয়ে দেব। এদিকে আমি সাবানটা তৈরি করবার জন্য কড়াইয়ে আমি জল গরম করে নিয়েছি উনুন ধরিয়ে। এবার আমি যে সাবানের সসপ্যানটা বসিয়ে দেব গরম জলের মধ্যে। তবে সোজাসুজি সাবানটাকে কেটে গরম জলের মধ্যে দেবেন না, এই সসপ্যানের মধ্যে নিয়ে গরম জলে বসিয়ে গুলাতে হবে। আর এটা এখন নাড়ার দরকার নেই, আপন মনে গলে আসবে, তবে কিন্তু নাড়াচাড়া করতে হবে। আর এই দেখুন, কিছুক্ষণ পরে কিন্তু গলতে শুরু করে দিয়েছে সাবানটা। এবার ডাবুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো দেখুন, নাড়াচাড়া করতে করতে আমি সাবানটাকে গলিয়ে নিয়েছি। এইভাবে করে কিন্তু সাবানটা গলিয়ে নিতে হবে। আর তাড়াতাড়ি কিন্তু সাবানটা গলে যায়, বেশিক্ষণ টাইম লাগে না, অল্প টাইমের মধ্যেই। এবার আমি নিম পাতার পেস্টটা দিয়ে দেব। একবারে দেব না, অল্প করে দেব আর মিশিয়ে নেব। এইভাবে করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আবারও আমি নিম পাতাটা দিয়ে দেব। আর এইভাবে করে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। নিম পাতাটা দিয়ে এইভাবে করে নাড়াচাড়া করে একটু সাবানের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তবে আমি এখানে দুটো উপকরণ দিয়ে করছি, তোমরা চাইলে এখানে তুলসী পাতার রসটাও দিতে পারেন, এমনকি অ্যালোভেরাও দিতে পারেন। আমি কিছুই দেব না, মাত্র দুটো উপকরণ দিয়ে নিম সাবানটা তৈরি করব। তো আমি 2-3 মিনিট এইভাবে করে দিয়ে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখুন, এইভাবে ঘন করে নিতে হবে একটুখানি, যেন দলাভাবটা না থাকে। খুব সুন্দর করে সাবানের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর খুব বেশি মারার দরকার নেই, 2-3 মিনিট জাস্ট এইভাবে করে নাড়াচাড়া করবেন নিম পাতাটা দিয়ে, তাহলে হয়ে যাবে। তো হয়ে গেছে, আবার নামিয়ে নেব। নিম সাবানটা তৈরি করবার জন্য আমি একটা সাবানের মোল নিয়ে নিয়েছি। আর এই মোলগুলো যদি তোমাদের হাতের কাছে না থাকে তাহলে স্টিলের বাটিতে, এমনকি কাচের বাটিতেও কিন্তু সাবানটা সেট করে নিতে পারেন। এবার আমি মোলের মধ্যে গরম অবস্থায় কিন্তু দিয়ে দিতে হবে।
তো সাবানের মোলগুলোতে আমি দিয়ে দিয়েছি, আর ঠিকঠাক কিন্তু 4টে মোলে আমার রেডি হয়ে গেছে। এইভাবে করে রেখে দেবো আমি 3 ঘন্টা। তো 3 ঘন্টা পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখুন মোল্টের মধ্যে সাবানটা কত সুন্দরভাবে জমে গিয়েছে আর কি সুন্দরভাবে সেট হয়ে গেছে দেখুন। এবার আমি মোল থেকে ছেড়ে নেব। এইভাবে করে জাস্ট একটুখানি টেনে দিতে গেলেই হয়ে যাবে। প্রাকৃতিক উপায়ে দেখুন নিম সাবানটা কত সুন্দর হয়েছে। এই সাবান দেখে কারো চেনার উপায় নেই কেউ সাবানটা দোকান থেকে কিনে আনানো হয়েছে না বাড়িতে প্রাকৃতিকভাবে তৈরি করানো হয়েছে। জাস্ট কত সুন্দর হয়েছে নিম সাবানটা। জাস্ট এইভাবে করে মোলটা থেকে একটুখানি টেনে দিলে খুব সুন্দরভাবে মোল থেকে বের হয়ে আসবে। এই দেখুন কত সুন্দরভাবে হয়েছে সাবানটা। সবগুলো সাবান কিন্তু কতটা পারফেক্ট হয়েছে। এই দেখুন সব সাবানগুলো কতটা পারফেক্ট হয়েছে। তো দেখতে দেখতে তো শীতের সময় পেরিয়ে গেল আর গরমের সময়টা চলে আসলো। ঠিক এখনই বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু ঘামাচি, চুলকানি বা চামের অসুখ হয়ে থাকে। তখনই কিন্তু এই আমার মতো করে প্রাকৃতিকভাবে এই নিম সাবানটা বাড়িতে বানিয়ে দেখবেন, 100% বলছি বন্ধুরা, গ্যারেন্টি দিয়ে দারুণ উপকারী পাবেন। আর নিম সাবানটা আমি লাগিয়েও দেখাচ্ছি তোমাদেরকে। তো তোমাদেরকে নিম সাবানটা হাতের মধ্যে লাগিয়ে দেখাচ্ছি। যখন ঘামাচি চুলকানি বের হবে তখন এই প্রাকৃতিকভাবে নিম সাবানটা বাড়িতে তৈরি করে বাচ্চা থেকে বড় সকলেই লাগাবেন, দেখবেন কি আর ঘামাচি চুলকানি থেকে এগুলো মুক্তি পাবে। এই সাবানটা দূর করতে সাহায্য করে। আর দেখুন কত সুন্দরভাবে ফেনাটা হয়েছে। এইভাবে করে হাত পায়ে গোটা শরীরে দিতে পারবেন মধ্যে। আর কি সুন্দরভাবে ফেনাটা হয়েছে দেখুন। এই নিম সাবানটা এভাবে করে প্রাকৃতিকভাবে আমার মতো করে তৈরি করে দেখবেন, চুলকানি ঘামাচি এগুলো কিন্তু দূর করতে সাহায্য করবে। এক সপ্তাহ কিন্তু লাগাবেন, তাহলে নিজেরাই উপকারী পাবেন। আর ব্যবহার করে দেখবেন। এই দেখুন কি সুন্দরভাবে ফেনাটা হচ্ছে।
তবে ঘামাচি, চুলকানি এগুলো থেকে তো মুক্তি পাবেনই, কিন্তু ত্বকও করে উজ্জ্বল আর ফর্সা। আর এইভাবে করে চামগুলো কিন্তু নরম তুলতুলে হয়ে যাবে। দেখুন একদম নরম করছে আর তুলতুলে হয়ে যাবে। তো বন্ধুরা, আমার মতো করে এই প্রাকৃতিকভাবে নিম সাবানটা তৈরি করে দেখবেন। দোকানে তো সাবান ব্যবহার করেছেন নিম সাবান, আমার মতো করে ব্যবহার করে দেখবেন। আর যদি ব্যবহার করে উপকারীও যদি পান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আর অবশ্যই কিন্তু ব্যবহার করে দেখবেন সাবানটা, তবেই কিন্তু বিশ্বাস করতে পারবেন। তো আজকে আমার ছোট্ট নিম সাবানের টিপসটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, এরকম নিত্য নতুন আরও টিপস বা রেসিপি দেখতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।